Find out pretty soon. We're talking to Cuba, and you'll find out pretty soon. And
সুপ্রিয় দর্শক, ভেনেজুয়েলা থেকে কিউবার লাইফলাইন কি তবে চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প এবার সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভেনেজুয়েলার এক ফোঁটা তেল কিংবা কোনো অর্থ আর কিউবায় প্রবেশ করবে না। মাদুরো সরকারের পতনের পর গত কয়েকদিনে কারাকাস থেকে কোনো তেলের জাহাজ কিউবার উদ্দেশ্যে ছেড়ে যায়নি, যা দ্বীপরাষ্ট্রটির জন্য এক চরম অশনি সংকেত। প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট ভাষায় কিউবাকে ওয়াশিংটনের সাথে দ্রুত সমঝোতায় আসার পরামর্শ দিয়েছেন, নতুবা পরিস্থিতি ভয়াবহ হতে পারে। এদিকে পরিস্থিতি নাটকীয় মোড় নিয়েছে যখন কারাকাস এবং ওয়াশিংটন 2 বিলিয়ন ডলারের একটি নতুন চুক্তিতে স্বাক্ষর করতে যাচ্ছে। এই চুক্তির আওতায় ভেনেজুয়েলা আমেরিকাকে 50 মিলিয়ন ব্যারেল তেল সরবরাহ করবে, যার অর্থ জমা হবে মার্কিন ট্রেজারি নিয়ন্ত্রিত অ্যাকাউন্টে। এটি ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট Delcy রদ্রিগেজের সাথে ট্রাম্প প্রশাসনের সম্পর্কের এক নতুন অধ্যায়। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে লিখেছেন, কিউবায় তেল বা টাকা যাওয়া এখন থেকে জিরো। তিনি কিউবা সরকারকে সময় শেষ হওয়ার আগেই চুক্তিতে আসার আহ্বান জানান। তবে কিউবার প্রেসিডেন্ট Miguel Diaz-Canel এই হুমকিকে পাত্তাই দেননি। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, কিউবা কারও দয়ায় চলে না এবং তারা শেষ রক্তবিন্দু দিয়ে সার্বভৌমত্ব রক্ষা করবে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনী তুলে নিয়ে যাওয়ার পর থেকেই কিউবার উপর আমেরিকার পরবর্তী হামলার আশঙ্কা তীব্র হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প মূলত কিউবাকে চাপে ফেলে পুরো পশ্চিম গোলার্ধে আমেরিকার একছত্র আধিপত্য কায়েম করতে চাইছেন। আঞ্চলিক রাজনীতিতে এই উত্তেজনা কোথায় গিয়ে থামে, সেটাই এখন দেখার বিষয়। দেশ বিদেশের এমন সব এক্সক্লুসিভ খবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NXN news. আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।